এই যে বত্রিশ লিটারের ক্যাপাসিটিটা একটু দেখেন, খুবই কোয়ালিটিফুল। এগুলা কিন্তু হাত থেকে পড়লে টললে কোনো ভাঙা ফাটার কোনো রিস্ক নাই, অনেক মোটা, মানে যার জন্য ইনসুলেটেড যে করা, ঠান্ডাটা খুব সুন্দর ধরে রাখবে। সাড়ে চার লিটার। এই যে আমি যদি ভিতরটা একটু দেখাই ভিউয়ার্স, দেখেন খুব বিগ সাইজ, ছেষট্টি লিটার ভিউয়ার্স, খুব সুন্দর, মানে আপনি একদিক থেকে আরেক দিকে ক্যারি করতে পারবেন। ভিতরটা যদি একটু দেখাই ভিউয়ার্স, দেখেন অনেক বড়। আমি ভিউয়ার্স, এটা কিন্তু কোনো ভাঙা ফাটার কোনো চান্স নেই, এতটা হেভি, এগুলো ভাঙবে না, মানে এত হেভি। দেখেন ভিউয়ার্স, মানে চমৎকার একেবারে আইস বক্সের মধ্যে সবচাইতে সেরা একটা ice box হবে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে নতুন আরেকটি ভিডিওতে স্বাগত জানাচ্ছি। তো আজকে যে ভিডিওটা দেখাবো এটা হবে ice box. আর আইস বক্সটা কেন দরকার, এটা মাছ মাংস থেকে শুরু করে মেডিসিন সবকিছু ক্যারি করার জন্য কিন্তু আইস বক্সটা খুবই দরকার। তো তো আজকে আমরা এটা ছয়টা সাইজ দেখাবো, আর কোয়ালিটি হবে নাম্বার ওয়ান। এভাবে যদি হাত থেকে পরে এগুলো ভাঙবে না, সম্পূর্ণ আনব্রেকেবল। আর প্রোডাক্ট হবে ইন্ডিয়ান। এখানে দেখেন যদি ভিউয়ার্স একটু, মেড ইন ইন্ডিয়া। এই ছোটটা হবে সাড়ে চার লিটার। এই যে আমি যদি ভিতরটা একটু দেখাই ভিউয়ার্স, দেখেন খুবই হাই কোয়ালিটির হবে। আর মানে ছোটটা, এরপরে আমি বড়টা থেকে শুরু করি একটু, মানে এটা হবে বিগ সাইজ, একেবারে বিগ সাইজ, ছেষট্টি লিটার ভিউয়ার্স। এটা ট্রলি সিস্টেম থাকবে একেবারে। এই দেখেন ভিউয়ার্স, খুব সুন্দর, মানে আপনি একদিক থেকে আরেক দিকে ক্যারি করতে পারবেন এবং এটার সাথে হ্যান্ডেলও পেয়ে যাবেন। মানে আপনারা যেভাবে চান, মানে এভাবে ধরে আপনি চাইলে হ্যান্ডেলও ক্যারি করতে পারবেন। এবং এটার ভিতর ভিতরটা যদি একটু দেখাই ভিউয়ার্স, দেখেন অনেক বড়। আমি যদি এটার মধ্যে উঠে দাঁড়ায়ও দেখেন ভিউয়ার্স, এটা কিন্তু কোনো ভাঙা ফাটার কোনো চান্স নেই, এতটা হেভি, মানে খুব জায়গা, ছেষট্টি লিটার। তার মানে ভিউয়ার্স বুঝতেছেন এটা কতটা জায়গা। দেখেন অলরেডি আমার পায়ের অর্ধেক কিন্তু এটা পূরণ হয়ে গেছে, দেখেন একেবারে, ঠিক আছে, অনেক বড় বিগ সাইজ। তো প্রোডাক্ট এতটা হেভি, আমি যদি এটার উপরে যদি দাঁড়ায়ও তারপরে এগুলো ভাঙবে না, মানে এত হেভি। দেখেন ভিউয়ার্স, মানে চমৎকার একেবারে আইস বক্সের মধ্যে সবচাইতে সেরা একটা ice box হবে এটা আজকে। মানে অনেকে খুঁজতেছেন যে ভালো মানের ice box কোথা থেকে কিনবো, তবে সম্পূর্ণ মেড ইন ইন্ডিয়া। আর এটা হবে হলো পিনাক্কেল কোম্পানি, হ্যাঁ, ইন্ডিয়ার মধ্যে এটা নাম করা। এটার যে হুইলও ব্যবহার করা হয়েছে এতটা হাই কোয়ালিটির। এবং দেখেন ভিউয়ার্স, এই ভিতরের যেই পাইপটা দেওয়া আছে এটা সম্পূর্ণ হলো এসএস এর। আর এটা যখন ভিতরে মানে বরফটা পানিতেই হবে তখন কিন্তু ড্রেন লাইন আছে, এটা কিন্তু এভাবে করলে কিন্তু এটা সব পানিগুলো পড়ে যাবে যখন গলে যাবে আর কি বরফগুলো। তো এটার কোয়ালিটি যদি বলি, মানে এতটা ভালো মানের যে এটা বলে শেষ করা যাবে না, খুবই ভালো মানের একেবারে। এখানে ব্র্যান্ডিং কোম্পানির সিল পর্যন্ত দেওয়া আছে। এটা হবে একেবারে বড় ছেষট্টি লিটার। তো আমি একে একে প্রাইসটা ধারণা দিব, তো আমি আগে কোয়ালিটিগুলো দেখাই নেই।
এরপর আরেকটা হবে, এটা হুইল সিস্টেম, আর এটা লিটারটা হবে ভিউয়ার্স হবে পাঁচচল্লিশ লিটার। এই যে ভিউয়ার্স দেখেন পাঁচচল্লিশ লিটার। তো এটারও কিন্তু সুন্দর আপনারা এখান থেকে হুইল পেয়ে যাবেন, মানে এভাবে ক্যারি করতে পারবেন খুব সহজে। এই যে ভিউয়ার্স দেখেন খুব সহজে এটা ক্যারি করতে পারবেন। এবং এটার এইভাবে সিস্টেম, আমি একটু সিস্টেমটা দেখাই দিই। এটা হবে পঁয়তাল্লিশ লিটার হুইল সহ। তো কোয়ালিটি যদি বলি ভিউয়ার্স, এত হেভি যে এটা ওটার থেকে ছোট, এটা ভাঙবে কিনা না, এটাও হেভি। আমি অলরেডি দেখেন এটার উপরে দাঁড়াইছি, যদি এগুলো নর্মাল কোনো কোম্পানি হয়তো ভেঙে আমি নিচে চলে গেতাম, এতটা হেভি এটা ice box. তো অনেকে কিন্তু খুঁজতেছেন ভালো মানের কোথা থেকে ice box কিনবেন, তো আজকে তাদের জন্য এটা বেস্ট হবে। আর এরপরে এটা, এটার মডেলটা একটু দেখেন ভিউয়ার্স, এটাও খুবই সুন্দর। এটা হবে হলো পাঁচচল্লিশ লিটার। আর এরপরে হবে পাঁচচল্লিশের নিচে হবে হলো বত্রিশ লিটার। এই যে বত্রিশ লিটার, এটা হবে বত্রিশ লিটার। বত্রিশ লিটারের আমি ভিতরে একটু ক্যাপাসিটিটা দেখাই দিই আপনাদের। এই যে বত্রিশ লিটারের ক্যাপাসিটিটা একটু দেখেন। যারা ice box কিনবেন লিটার সম্পর্কে একটু সার্চ করে নেবেন, তাহলে আপনাদের ধারণা হবে, কারণ ভিডিওতে তার বোঝা যাবে না। বত্রিশ লিটার, ঠিক আছে, মোটামুটি অনেক জায়গা। তো এটাও খুবই কোয়ালিটিফুল, এগুলা কিন্তু হাত থেকে পড়লে টললে কোনো ভাঙা ফাটার কোনো রিস্ক নাই, এতটা কোয়ালিটিফুল। মানে এগুলা যে থিকনেস আছে অনেক মোটা, মানে যার জন্য ইনসুলেটেড যে করা, ঠান্ডাটা খুব সুন্দর ধরে রাখবে। এই যে বত্রিশ লিটার। তো এরপরে এটা হলো এগারো লিটার ভিউয়ার্স, এটাও আমি একটু দেখাই। এগারো লিটার, এই যে দেখেন ভিউয়ার্স, এটা হলো এগারো লিটার স্কোয়ার, হ্যাঁ এগারো লিটার। এরপরে হবে হলো দশ লিটার, প্রত্যেকটা হাই কোয়ালিটির হবে। তো দশ লিটারটাও যদি আমি একটু খুলে দেখাই, আর প্রাইসগুলো থাকবে একেবারে রিজনেবল প্রাইস। এটা হলো এগারো লিটার, এগারো লিটারটা একটু স্লিম লম্বা, এ দশ লিটারটা হলো একটু স্লিম লম্বা, আর এগারো লিটারটা স্কোয়ার। আর এটা হবে হলো সাড়ে চার লিটার। তো ভিউয়ার্স এগুলা মানে তেমন কিছু আর বলার নেই, জাস্ট যারা ভালো কোয়ালিটি খুঁজছেন, একেবারে হাই কোয়ালিটি, তো তাদের জন্য এই আইস বক্সগুলো খুবই ভালো হবে। আর আমরা আজকে দেখালাম হলো ছয়টা সাইজ। তো ছয়টা সাইজের মধ্যে আমি আবার বলে দিচ্ছি, এ একটা সাইজ এটা হলো ছেষট্টি লিটার, এ পাঁচচল্লিশ লিটার, এ একটা সাইজ এটা হলো বত্রিশ লিটার, এগারো লিটার, এরপরে হলো দশ লিটার, তারপর হলো সাড়ে চার লিটার। যার যেই সাইজ লাগবে তারা কিন্তু নিতে পারবেন এবং প্রাইসও খুব সাধ্যের মধ্যে আজকে দেওয়ার চেষ্টা করব। আমি যদি ছোটটার থেকে একেবারে প্রাইস বলে দিই, এটা মানে সাড়ে চার লিটার একেবারে ভালো মানের। আমি আবার বলতেছি, মানে আইস বক্সের মধ্যে সবচেয়ে সেরা হলো ইন্ডিয়ান, মানে এরা আইস বক্সগুলো খুবই হাই কোয়ালিটির করে, যার জন্য যে আমি আছাড় মারলাম বা এটার মধ্যে প্রেশার পড়লেও কিন্তু ভাঙবে না, এগুলো সফট, একেবারে সফট। তো এটার প্রাইসটা রাখবো মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা।
আর এরপরে যেটা হলো দশ লিটার, এটার প্রাইসটা রাখতে পারবো মাত্র একুশশো টাকা। দশ লিটারটা মাত্র একুশশো টাকা। পরে যেটা এগারো লিটার, এটার প্রাইসটা রাখবো হলো পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো টাকা। বত্রিশ লিটারটা রাখতে পারবো হলো মাত্র পাঁচ হাজার দুইশো টাকা, অনলি পাঁচ হাজার দুইশো টাকা হলে বত্রিশ লিটারটা আপনারা নিতে পারবেন। চল্লিশ লিটার যেটা হুইল সহ খুবই ভালো মানের, এটা রাখতে পারবো একদম আট হাজার পাঁচশো টাকা, ফিক্সড প্রাইস আট হাজার পাঁচশো টাকা। এরপরে ছেষট্টি লিটার একেবারে জাম্বু যেটা মানে বিগ সাইজ, এটা রাখতে পারবো মাত্র দশ হাজার আটশো টাকা, যেটা বাংলাদেশে বর্তমানে যেখান থেকে কিনেন পনেরো হাজার টাকা লাগবে, পনেরো হাজার টাকা লাগবে। এটা আমরা দিতেছি মাত্র দশ হাজার আটশো টাকা, সারা বাংলাদেশে চ্যালেঞ্জিং প্রাইস। প্রাইস দিয়েছি, অফারে কেনার চেষ্টা করবেন। তোমরা সরাসরি শোরুমে এসে নিতে পারেন। আর আমাদের শোরুম অ্যাড্রেসটা হলো New Market City Complex, Omor Enterprise, Biswas Builders, আট নম্বর দোকান। এখানে আসলে সরাসরি নিতে পারবেন। এছাড়া ঢাকার বাইরে যারা আছেন তারা কিন্তু কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। তো কুরিয়ারের মাধ্যমে নিতে গেলে অবশ্যই কিছু টাকা আমাদের পে করতে হবে, সামথিং মানে অ্যাডভান্স হিসেবে। পরবর্তীতে প্রোডাক্টটা যাওয়ার পরে বাকি টাকা আর ভাড়া দিয়ে আপনারা প্রোডাক্টটা নিতে পারবেন।